দু চারটা পয়সা করি যারা এটি কার
মহিলাদের পক্ষ থেকে 3000,
মহিলাদের পক্ষ থেকে 3000 টাকা এসেছে।
3000। ওরা আমভাবে দোয়া চেয়েছে।
আর আচ্ছা, আর বেশি কত বা আসবে? তোমরা তো এই পুকুর পাড়ে এই তো এই ছোটো কয়েক বাড়ি গালা, এর ভিতর থেকে আমিনা ফতেমা মিলিয়ে 150 জন বেটি ছেলে, তাতে দিয়েছো 2600 টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এর আগে আরো
আর একবার দুবার এসছে, আল্লাহুম্মা আইয়িদহুম বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহুম বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআররিজুম বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইগফির লাহুম ওয়ারহামহুম ওয়া আফিহিম ওয়াফু আনহুম ওয়া আকরিম নুজুলাহুম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর একজনকে বেনামিতে 100 টাকা দান, এ দান মঞ্জুর করো পাক সুবহান।
বেনামে 100 টাকা,
আর একজন আমার ভাইজানকে এখানে 150 টাকা, আর একজন বেনামিতে 100 টাকা দান, কবুল করো তুমি পাক সুবহান, মিটে দাদাদের মনে আরমান।
বেনামে 100 টাকা।
ওহি আল্লাহ।
রোমেলা বিবি ওর স্বামীর নামে 600 টাকা।
রুমেলা বিবি নিজের স্বামীর নামে 600 টাকা দান করেছে। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা আইয়িদহু বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া। পরওয়ারদিগার আলম, যতদূর পর্যন্ত চোখের জ্যোতি যায় অতদূর পর্যন্ত তার কবরকে তুমি মুনাওয়ার করে দাও। খানা এখন খাইতে দিতে হবে না, হ্যাঁ খাইতে বসলে হবে না, মৌলবীকে তাড়াতাড়ি নিয়ে আসো, তোরা মুতা টুতা সব বাদ।
খাইতে বসে গেছে।
এমনি তো লোকজন কম আছে, ওটা তো জানে, আমিও জানছি যে ট্রেনের টাইম বদলেছে 1 জানুয়ারি থেকে।
হ্যাঁ,
কাটিহার থেকে হাওড়া কাটিহারের টাইম ছিল 4টা 30 মিনিট, আর হঠাৎ করে করে দিয়েছে 3টা 30 মিনিট। ওই 4টা 30 মিনিটকে টার্গেট করে কাটিহার এসে টিকিট কেটে প্ল্যাটফর্মে খাড়িয়ে খাড়া খালি কুলহোয়ালা পড়ছে, ট্রেন চলে গেছে। আগে কী করবে ও? শেষের বেলা তখন তো হাটে বাজারে এক্সপ্রেস আইলো, আর এতক্ষণে দৌড়তে দৌড়তে সাইদুর খানা নিয়ে গেল। হ্যাঁ, খানা যদি ও খায় তাহলে তো ফের আমাকে আরও 15 মিনিট টানতে হবে, তো কোনো হিসাব নেই।
ব্যাটারি নতুন করে চার্জ
মমতাজ বেগম লুৎফরের স্ত্রী, ওর স্বামীর নামে, স্বামী মারা গেছে।
মমতাজ বেগম লুৎফুরের স্ত্রী, স্বামীর নামে, স্বামী নাই নাকি? স্বামী মারা গেছে, তার জন্য আমার দিদিমণি 400 টাকা দান করেছেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া ওয়াসি মাদখালাহু। পরওয়ারদিগার আলম, স্বামী কি হালাত আছে জানিয়া মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে তুমি নূরে মুনাওয়ার করে দাও।
রফিকুল মাস্টার, রফিকুল মাস্টার 500 টাকা।
যতদূর পর্যন্ত চোখের জ্যোতি যায় অতদূর পর্যন্ত তুমি কবরকে প্রশস্ত করে দাও। ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। রফিকুল মাস্টার 500 টাকা দান করেছেন। পরওয়ারদিগার আলম, মাস্টার মশাইয়ের দানকে তুমি কবুল করো। আল্লাহ তুমি তার আহল আলকে তুমি ভালো রাখো, সুখে রাখো।
Rafiqul PT master, হ্যাঁ ওইও 500।
Rafiqul PT master 500 টাকা দান। আল্লাহুম্মা আকসির মালাহু ওয়ালাদাহু ওয়া বারিক লাহু ফি মা আতাইতাহু ওয়াকসাহু ওয়া জিদ ফি উমরিহি। আমিন আমিন।
বেনামে 300 টাকা,
বেনামি তার একজন 300 টাকা দান, কবুল করো পাক সুবহান, মিটিয়ে দাও তাদের মনে আরমান। ওহি আল্লাহ দয়াময় দয়া।
আরও বেনামে 350 টাকা, আরও 350 টাকা।
আর একজন, হ্যাঁ আরও একজন কে দিয়েছে 350 টাকা দান। আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। আল্লাহ তো তাদের হালালকে ভালো রাখো, সুখে রাখো, শান্তিতে রাখো।
আমার ভাগনা 100 টাকা।
আর একজন এই ভাইয়ের ভাগনার দিয়েছে 100 টাকা। আল্লাহ তুমি তার প্রতি হও সখা, তারা দেখো সত্য পথের রেখা। ওহি আল্লাহ দয়াময় পাক সুবহান, মিটায় দাও তাদের মনে আরমান। আর একজন নৌজওয়ান ছেলে এখানে আসিয়া, কি এটা?
কারি মঈনুদ্দিনের ছেলে একটাই, কারি মঈনুদ্দিন ছেলে।
ও কারিমনিউদ্দিনের বেটা, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কম হয়ে গেল, কম হয়ে গেল বলছি, একটু কম হয়ে গেল, একটু ডাকেন, আর ভালো কামাই করে।
কারিমনিউদ্দিনের ছেলে কি করে? ও কি করে? ভালো কামাই করে তো 500 টাকা দিয়ে পালা লাগে না, দু বস্তা সিমেন্টের কথা বলো।
ব্যবসা বাণিজ্য, ব্যবসা
এসো এসো।
দিয়েছ?
জয়েদ আলী 500 টাকা, ওর বাপ মায়ের।
জয়েদ আলী 500 টাকা। আল্লাহ তুমি তার প্রতি সখা তারে দেখো সত্য পথের রেখা। ওই আল্লাহ দয়াময় পাক সুবহান মিটাই দাও তাদের মনার মান, আমিন। এর আগে দিয়েছো এই মসজিদে এই জালসা উপলক্ষে? আচ্ছা যাকে তাহলে আর জোড়া জোড়া।
সামিরুল মেম্বার 1000 টাকা, ওর বাপ সামিরুল মেম্বার,
কে? সাজ্জুল মেম্বার, নামের মেম্বার না আসলে মেম্বার?
প্রাক্তন মেম্বার,
ও প্রাক্তন মেম্বার। প্রাক্তনের যখন হয়ে গেল তখন আর কোনঠে। তো যাই হোক, আমার ভাই প্রাক্তন মেম্বার, উনি 1000 টাকা দান করেছেন বাপের নামে।
ওর বাপের জন্য দোয়া।
আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা আইদহু বিল ইলমি ওয়াল হিলম ওয়া যায়্যিনহু বিল ঈমানি ওয়াত তাকওয়া।
মনসুর আলম 500 টাকা, মনসুর আলম 500।
কে? মনসুর আলম আমার ভাই যেন এখানে আসিয়া 500 টাকা দান দিল তোমারও লাগিয়া। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। তার কেউ যদি থেকে থাকে কবরেতে তারা নিবে তুমি নিজের রহমতে।
মহিলাদের পক্ষ থেকে আরো 2700 টাকা।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন। এটা আরেকবার এলো, কতটি আছে দি?
হ্যাঁ, আরো 2700।
2700। আলহামদুলিল্লাহ। মা খালারা তোমরা ভালোই পেরেছো। এই মাত্র 5 মিনিট আগে একবার বললাম 2600 টাকা, আর আরেকবার তোমাদের এখানে টাকা এলো 2700 টাকা। আলহামদুলিল্লাহ। আমিনা, ফতেমা, মাস্তারা, রিজিয়া, রুকসানা, যে যে নাম দিয়ে এখানে দানগুলো জমা পাঠিয়েছে, পরওয়ারদিগার সকলের বাসনা আলাদা আলাদা। রব্বে কারিম তুমি তাদের মনের বাসনাকে পূর্ণ করে দাও। এই আল্লাহ তাদের আহল যারা কবরবাসী হয়েছে, আল্লাহ তুমি তাদের রুহের মাগফিরাত করো, তাদের কবরকে তুমি প্রশস্ত করে দাও। এই আল্লাহ তাদেরকে ইমানি জিন্দেগি দাও। রব্বে কারিম তাদেরকে সহি সালামত রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হাসনারা বিবি ওর বাপ মায়ের নামে দোয়া।
হাসনারা বিবি বাপ মায়ের নামে দিয়েছে 500 টাকা দান, কবুল করো তুমি পাক সুবহান। ওহি আল্লাহ দয়াময় দয়া যে করিবে, দানকারী নির্দানকে তুমি কবুল করিবে, আমিন আমিন। তোমার আদেশে দিন চলে যায়, তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে।
এখানে ঘুরিয়ে দাও, ওখানে দাও, ফাঁকা পড়ে যাবে।
কত যে শক্তি লুকায়ে রেখেছো তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে।
এখানে ঘুরে দাও।
মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান।
আরে বিটা তুমি নিয়ে দাও না, তো ওটা ফাঁকা পড়ে যাবে।
মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান।
মৌলানা সাহেব, এই 50,000 টাকা আছে। মহবুল হক 20,000 টাকা, ওর স্ত্রী একটু অসুস্থ, প্যারালাইসিসের ওষুধ খেয়েছে, আর বাপ মার নামে 30,000 আর ওর স্ত্রীর নামে 20,000, দিয়ে 50,000 টাকা।
এটা কে?
মহবুল গনিপুকুর।
মহবুল গনি প্রখর।
বাইকের মহবুল না
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মহবুল হক
মুসিবতে আছে, বাড়ি ইয়ার।
তার স্ত্রী, ও আপনি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার ভাই ওনার আহলিয়া একটু অসুখে আছে, তার জন্য 20,000 টাকা, এবং উনি ওনার নিজের জন্য এবং যারা আহলয়াল গত হয়ে গেছেন তাদের জন্য উনি দিচ্ছেন 30,000 টাকা।
তো দিয়ে টোটালে হয়ে গেল 50,000 টাকা। আপনারা একটু আমার সাথে সাথে শুধু আমিন বলুন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া আরহামার রাহিমিন ইয়া হাকামাল হাকিমিন ইয়া সারিখাল মুস্তাখিন ইয়া গিয়াসাল মুস্তাগিসিন রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসির। আল্লাহুম্মা ইগফির লিআবাইনা ওয়া লিআজদাদিনা ওয়া লিউম্মাহাতিনা ওয়া লিআসাতিজিনা ওয়া লিশুয়ুখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিমান হাক্কুন আলাইনা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আযিবিল বাস রাব্বান নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। পরওয়ারদিগার আলম, তোমার এই বান্দি অসুখ হয়ে পড়ে আছে আল্লাহ, বেশি লম্বা চওড়া আজমা এসে ফেলিও না। আই আল্লাহ তুমি তাকে সুস্থ করে তোলো, আই আল্লাহ তুমি তাকে স্বাস্থ্য ফিরিয়ে দাও, আই আল্লাহ তুমি তাকে চলাফেরার মতো এবং তোমাকে ডাকার মতো ক্ষমতা তার দেহে এনে দাও। পরওয়ারদিগার আমরা জাইফ মানুষ, কমজোর মানুষ, আল্লাহ তোমার আজমাইশ যেন বড় না হয়। পরওয়ারদিগার আমার ভাই জানে যারা বাপ দাদা নানা নানি যারা কবরবাসী হয়েছে, আই আল্লাহ তুমি তাদের রুহের মাগফিরাত করিও। দাদাজি যতদিন বেঁচে আছেন আল্লাহ তাকে ইমানের হালাতে রাখিও, ইমানের হালাতে মারিও। আই আল্লাহ তুমি তার রুজি রুটিতে খেতে বাড়িতে তুমি বরকত দিও। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিসের নেশায় ছুটে চলে বায়ু, কিসের নেশায় ছুটে চলে বায়ু, কেন বা বৃষ্টি ঝরে, কার আদেশে মাঠে গাছে গাছে ফুল ঝরে ফল ধরে, ফুল ঝরে ফল ধরে। যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান, যেদিকে তাকাই তোমার মহিমা দেখি যে বিদ্যমান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ।
ইসব আলী ওর মার নামে 200 টাকা।
ইসব আলী মায়ের নামে 200 টাকা দান কবুল করো। পাক সুবহান মিটা দাতা তোমার রহমান, ওই আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
দোকানের পক্ষ থেকে ৮,৫০০।
দোকানের, আচ্ছা আচ্ছা, এটা দোকানের, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কতটি আছে গো?
৮,৫০০।
৮,৫০০।